কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। সো অনেকেই জিজ্ঞেস করো যে আসলে কিভাবে পড়ালেখা করলে আসলে মূলত ভালো একটা রেজাল্ট করা যাবে। দেখো, পড়ালেখা করার জন্য এক নম্বর হচ্ছে কি মন মানসিকতা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে কি তোমার মাইন্ড যদি ফ্রেশ না থাকে, মন যদি ভালো না থাকে, কিংবা তোমার যদি পর্যাপ্ত পরিমাণে ঘুম না হয়, তাহলে দেখবা যে তোমার কথা পড়াটা মাথার ভিতরে ক্যাচ করতে পারতেছো না, ঠিক আছে? এটা এক নাম্বার। এবার দুই নাম্বার হচ্ছে কি তোমার প্রত্যেকটা অধ্যায়ের প্রতি তোমার কনসেপ্টগুলো খুব ভালোভাবে তোমার ক্লিয়ার থাকতে হবে। যদি তুমি কনসেপ্ট ক্লিয়ারলি না বোঝো, না যদি তোমার মাথার ভিতরে যদি তুমি ক্যাচ করে না ধরতে পারো, তাহলে পরীক্ষার সময় গিয়ে তুমি দেখবা যে অনেক কিছুই তুমি লিখতে পারতেছো না। এই জন্য তোমার বেশি বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কি প্রত্যেকটা অধ্যায়ের বেসিক যে তোমার যে মূল মৌলিক যে বিষয় আছে, এটা তোমার খুব ভালো করে তোমার মাথার ভিতরে থাকতে হবে। দুই নম্বর হচ্ছে কি বিগত সালের যে কোশ্চেনগুলো আছে এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবা, কারণ এই কোশ্চেন প্র্যাকটিসের মাধ্যমেই, রিভিশনের মাধ্যমেই, বারবার প্র্যাকটিসের মাধ্যমে তুমি একটা ভালো জায়গায় পৌঁছতে পারবা। তিন নম্বর হচ্ছে গিয়ে তোমার কনফিডেন্স হারানো যাবে না। তোমার যতটাই তোমার নিজের ভিতরে প্রবল বিশ্বাস থাকুক না কেন, তোমার মূল বিশ্বাস হচ্ছে তোমার নিজের উপরে কতখানি তুমি কনফিডেন্ট আছো এবং কনফিডেন্টলি তুমি কাজ করতে পারতেছো। আশা করি এই বিষয়গুলো যদি তুমি মানতে পারো, তাহলে পরীক্ষার সময় ভালো একটা কিছু করতে পারবা। সকলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।